দশ পিস পনেরোশো টাকা, দশ পিস পনেরোশো টাকা।
দশ পিস দশ পিস দশ।
দেখেন দশ পিস পনেরোশো টাকা,
কারখানা থেকে হোম টেক্সের বেডশিট নিয়ে যারা ব্যবসা করবেন, দেখেন আজকের ভিডিওটি হবে খুবই ইম্পর্টেন্ট। দেখেন এক ওরে ভাই কি করেন ভাই, সত্যি ভাই এগুলো
দশ পিস পনেরোশো। হ্যাঁ দশ পিস পনেরোশো। বাংলাদেশের মধ্যে এক নম্বর চাদর, দেখার মতন চাদর।
মাশাআল্লাহ।
আজকে যা দেখালাম সব বাইরের ডিজাইন দেখেন। দশ পিস পনেরোশো টাকা।
ওরে ভাই সেই রকম কোয়ালিটি ভাই, কি করেন ভাই এগুলো?
দেখেন দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো।
ওরে ভাই এটা সূর্যমুখী ভাই।
হ্যাঁ সূর্য পাকিজা।
ওরে ভাই পাকিজা, হ্যাঁ
হ্যাঁ একে ষোলোই ডিসেম্বর উপলক্ষে নতুন চাদর নিয়ে আসছি, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র চারশো টাকা। কিন্তু দেখেন পাঁচশো টাকা,
ওরে ভাই কত ভাই?
চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ ডিস্টার্ব করার দরকার নাই, ভিডিওটা প্রথমে তো শেষ পর্যন্ত যাই দেখবে এই ফোন দিব। দশ পিস পনেরোশো টাকা, এটা হলো সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা,
হ্যাঁ পাই। ওরে ভাই ও মাশাআল্লাহ মাশাআল্লাহ সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। হ্যাঁ ভাই নতুন বছরের উপলক্ষে ধামাকা অফার, দশ পিস পনেরোশো টাকা, সাড়ে চার ফিট সাত ফিট।
মাসুম ভাই কি অফার নিয়েছেন? হ্যাঁ কেসে ভাই? আচ্ছা এইগুলো ভাই, এগুলো
হ্যাঁ এগুলো দেখেন দশ পিস পনেরোশো টাকা।
ভাই আপনারা কি তৈরি করেন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই আমরা নিজেরা তৈরি করি, নিজেরা।
কারখানা থেকে হোম টেক্সের বেডশিট নিয়ে যারা ব্যবসা করবেন, দেখেন আজকের ভিডিওটি হবে খুবই ইম্পর্টেন্ট। দেখেন একদম সরাসরি কারখানা থেকে। দেখেন মাসুম ভাই দশ পিস পনেরোশো দেবেন ভাই।
হ্যাঁ দশ পিস পনেরোশো একবারে বিজয় মাস উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে।
আচ্ছা ভাই আপনাদের শোরুমটা কোথায় ভাই?
এটা গাউসিয়া মার্কেট এক তৃতীয়তলা পুলিশ বাড়ি মেইন গলি, দোকান নাম্বার হইল তিনশো চার, দোকান নাম্বার হইল বাই বাই ফেব্রিক।
পুরো মানে ভিডিও দেখেন ধামাকা নাকি ভাই?
হ্যাঁ একে ধামাকা অফার ভাই, যারা বিদেশ আইসে ফেরত আইসে কিংবা চার হওয়ার শেষ করে বয়ে রয়েছে, ব্যবসা বাণিজ্য শুরু করবো ভাই, আঙ্গতে নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা যারা
এই জায়গাতে মাত্র দেড়শো টাকাতে শুরু, এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত চাদর আছে আমার।
যারা বেকার হয়ে বসে আছে সবাই আপনার কাছে আসবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক আপুরা আছে পড়ালেখা শেষ করে বাইর বয়ে রয়েছে, বাইর বয়ে রয়েছে, কোনো কাজ নাই, কিছু নাই, এখন শুরু করবো ব্যবসা করবো, যা কিছু লাগে সব কিছু সাহায্য সহযোগিতা আমরা করবো।
ভাই আপনার কারখানা থেকে এগুলো সব সব এগুলো সব কি মানে বেড বিট নাকি এগুলো ভাই?
হ্যাঁ সব কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি। হ্যাঁ ভাই সব পেটি পেটি চাদর নিয়ে আসছি।
আচ্ছা এইগুলো সব কি এগুলো এগুলো
হ্যাঁ হ্যাঁ এগুলো পাকিজার চাদর। হ্যাঁ পাকিজার চাদর, হোম ট্যাক্স, মানে চাদরের জগতে যা আছে, যত প্রকার চাদর আছে সব কিছু আঙ্গ আছে।
পাকিস্তান চাদর এগুলো? হ্যাঁ এই চলেন ভাই কিছু কালেকশন দেখি আমরা।
হ্যাঁ এখন তিরিশ টাকা।
মাসুম ভাই আচ্ছা কি আছে ভাই?
ভাই একে ষোলোই ডিসেম্বর উপলক্ষে নতুন চাদর নিয়ে আসছি
আচ্ছা কি ভাই এগুলো কি আমাদের ভাই?
ভাই, চায়না চাদর পাঁচ পাঁচ আট ছয় আট, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা। ভাই দেড়শো টাকা যে চাদরটা আছে এটা মাঝখানে দেখা দেবো, প্রধান আকর্ষণ যে চাদরটা আছে এটা ভিডিওর মাঝখানে দেখায় দেবো।
আচ্ছা তারপরে?
যে এই ভিডিওটা দেখার জন্য আজকে আপনার দর্শকদের একটু ওয়েট করতে বলেন, প্রথমে শেষ পর্যন্ত দেখতে হইব, ভিডিওটা দেখতে হইব, দেখে পুরোটা শেষ করে তারপরে ফোন দিতে হইব।
আচ্ছা ভাই হ্যাঁ হুম আচ্ছা যেহেতু আপনারা তৈরি করেন ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ আঙ্গ হচ্ছে কম রেটে কেউ দিতে পারবো না। এই যে দেখেন আজকে যা দেয় আমু সব ধামাকা অফার।
আচ্ছা ওকে হুম
আজকে চাদর কম দেয় আমু, একেবারে কম কম দেয় আমু। দেখেন আজকে যা দেয় আমু সব একেবারে ধামাকা একে।
সব কালেকশন কোয়ালিটি মনে হয় ভাই।
হ্যাঁ এই যে দেখেন একটা টুইল চাদর, মাত্র একটা টুইল চাদর নিয়ে আসছি।
হুম
দেখেন
আচ্ছা ওরে ভাই, হ্যাঁ ভাই, মাত্র চারশো টাকা ভাই, পাইকারিতে ভাই সব নাকি ভাই?
দেখেন একটা টুইল চাদর মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। হ্যাঁ মাত্র চারশো টাকা, একবার পাইকারি পাইকারি ভাই, আমরা কোনো খুচরা বিক্রি করি না। দুই পিস, এক পিস, দশ, নয় পিস নিলেও তার টাঙ্গর ফোন না দেয়। এক হাজার পনেরো পিস চাদর নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নেবো, তারপর আমরা কাপড় পাঠাবো। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় পাঠাই না।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে দেখেন পাঁচশো টাকা একটা চাদর।
হুম,
দেখেন আজকে যা দেখাম সব কিছু দামাক অফার। আজকে আর কোনো নর্মাল কোনো চাদর দেখাইতাম না। এটা ষোলো ডিসেম্বর উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে একবার ছাড় দিয়ে দিয়ে দিলাম।
আচ্ছা, সব কোয়ালিটি না ভাই?
হ্যাঁ এটা দেখেন পাঁচশো টাকা, দেখেন পাঁচশো টাকা।
ওরে ভাই, পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ পাঁচশো টাকা। আজকে করে আমরা আজকে কোনো নর্মাল কোনো চাদরই দেখাইতাম না, আজকে সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল।
এই যে দেখেন যে এই চাদরটা কত আকর্ষণ, এটা দেড়শো টাকা চাদর।
হুম হুম,
দেখেন দেড়শো টাকা, এটা ওই দশ পিস পনেরোশো টাকা চাদরটা, বুঝছেন?
ওরে ভাই, দশ পনেরোশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
দশ পিস পনেরোশো টাকা চাদরটা। এখন দেখাইতেছি বাটিক।
বাটিক।
হ্যাঁ বাটিক, বাটিক হলো গরমের আরাম, সবচেয়ে গরমের আরাম যে চাদরটা, এটা হলো বাটিক। দেখেন আজকে আপনার বিবাহতে দেখাই দিই একবারে।
আচ্ছা, বাটিক ভাই বারো মাস চলে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ বারো মাস চলে যেটা সবচেয়ে ইয়া চাদর যেটা, এটা হলো বাটিকটা চাদর, এটা বারো মাস চলে। দেখেন একটা চাদর তারা ডিজাইন, এটা হলো তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
ওরে ভাই দেখেন কত ভাই? তিনশো পঞ্চাশ। হ্যাঁ, ওকে, তারপরে?
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন আরেকটা বাটিক দেখাইতেছি আজকে, একবার সিম্পল ভিডিও করুন, একবারে কম ইয়া করুন। দেখেন আজকে আপনার ভিউয়ার্স দেখাই দিন ভিডিও কেমনে করতে হয়। দেখেন
ওরে ভাই, এই যে দেখেন।
খুলে দেখেন, দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা।
হুম, কত ভাই? মাত্র চারশো টাকা।
হ্যাঁ পাঁচ ফুলের বাটিক ভাই, এই বাটিকটা দোনো ফিট ব্যবহার করা যায়। দেখেন মানে আপনার ভিউয়ার্সদের বলবেন এই ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, বুঝছেন কি বলছি?
আচ্ছা, দুই পিস। হুম
ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখে বুঝবো যে ভিডিওটা আসলে কি, বুঝছেন কি হয়েছে?
হুম, আচ্ছা,
ভিডিওটা টেলার দেখে যাতে ফোন না দেয়, ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখতে হইব।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি তো সেরকম এগুলো।
এই যে দেখেন দেবদাস বাটিক।
হুম,
আজকে আমি করলাম না ভিডিও একবার শর্ট ভিডিও কোনো বেশি বড় করতাম না।
তো কালেকশন সব জোস নাকি ভাই?
হ্যাঁ কালেকশন থাকবো, সব জোশ জোশ কালেকশন থাকবো।
কেউ ভিডিও টানবেন না, দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কালেকশন দেখলে বুঝতে পারবেন।
এটা দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ও ও কত ভাই? পাঁচশো টাকা।
ভাই আবারও করে দিই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। নয় পিস নিয়ে যাতে ফোন না দেয়, যে পনেরো পিস চাদর নিতে পারবো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, এই যাতে ফোন দেয়।
আচ্ছা, হুম,
আর দুই চার পাঁচ পিস দশ পিস যার দরকার হ্যাঁ আঙ্গ দোকানে আসে সরাসরি নিয়ে যাক, কারণ যারা কাছাকাছি আছে এরা সরাসরি আমগো দোকানে আসে, এটা আমরা খুশি হই।
আচ্ছা, ওকে ভাই। হুম, আচ্ছা, এক ফুলের ভিতরে এগুলো ভাই।
দেখেন আজকে এক ফুল দেখাইতেছি, দেখেন এক ফুলের ভিতরে আজকে একেবারে এক ফুলের নিয়ে আসছি, কত কি শুধু আপনার বিয়েতে কটা এক ফুল দাম, বিজয় মাস দিবস উপলক্ষে কটা এক ফুল দেখাই।
হুম,
দেখেন হ্যাঁ এক ফুলের ভিতরে দেখেন,
ওরে ভাই, এক ফুলের ভিতরে দেখেন, ওরে কালেকশন দেখেন এক ফুলের ভিতরে, মাশাআল্লাহ।
দেখেন ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর।
কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ একবারে পাইসা অফারে দিয়ে দিতেছি ভাই, আজকে যা দেখাম সব একবার দামাক অফারে দাম চাদর।
আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন ভাই।
দেখেন দেখার মতন কিছু চাদর দেখাইতেছি, আপনার ব্যবস্থা দেখতে পছন্দ করবো।
হুম,
দেখেন
ওরে ভাই দেখলে পাগল হয়ে যায় এগুলো, দেখছেন?
দেখেন দেখেন ছয়শো সত্তর টাকা মাত্র,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দশ দশ পিস ভাই, দশ পিস।
দশ পিস পনেরোশো টাকা। এই
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
আপনার ভিউয়ারদের বলবেন এই ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখে বুঝছে তারপরে যাতে ফোন দেয়, কারণ আমরা ফোনে এমনি ব্যস্ত থাকি, বুঝছেন কি হচ্ছে, বারবার অনার্থ ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা প্রথমে তো শেষ পর্যন্ত যায় দেখবে এই ফোন দিব।
সব পাইকারি তাই ভাই?
হ্যাঁ সব পাইকারি ছয়শো সত্তর টাকা দেখেন।
ছয়শো সত্তর টাকা ভাই।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা। আজকে যা কিছু দাম সব দাম কফার দাম, কোনো কিছু নর্মাল কোনো চাদর দেখাইতাম না।
হুম ওকে, এই একটা মাল দেখেন ভাই, এরকম রানিং মাল এগুলো ভাই, বুঝছেন?
দেখেন একবার রানিং প্রোডাক্ট দেখাম।
হুম এই যে দেখেন দশ পিস ভাই, দশ পিস, দশ পিস না সবাই দিয়ে দিয়েছেন ভাই?
দেখেন দশ পিস পনেরোশো টাকা। হ্যাঁ দশ পিস পনেরোশো টাকা। হ্যাঁ এটা ছয়শো সত্তর টাকা।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো আপনার আজকে কোনো কোনো কাবজাব ভিডিও করতে একবার শর্ট ভিডিও দেখার মতন আপনার ভিউয়ার্সরা দেখলে তাতে পছন্দ করতে পারে, এরকম একটা ভিডিও করতে আছে।
মানে আপনারা দেখলে কি আশ খাবে এগুলো দেখলে।
হ্যাঁ দেখলে কাজ করবে সব এক ফুঁয়ে চাদর।
ওরে ভাই দশ পিস ভাই, ওরে ভাই কি করেন ভাই, সত্যি ভাই এগুলো?
দশ পিস পনেরোশো। হ্যাঁ দশ পিস পনেরোশো।
ওরে কালেকশনে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ছয়শো সত্তর টাকা।
দেখছেন? এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন আজকে কয়টা এক ফুট দেখামো আপনার ভিউয়ার্সদের দেখার মতন কালেকশন, দেখতে যাতে পছন্দ করে এরকম কয়টা কালেকশন দেখাইতেছি।
দেখলে পছন্দ করবে এগুলো। হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখতে পছন্দ করবো। কিন্তু দেখেন মাত্র ছয়শো সত্তর টাকা,
ওরে ভাই মাশাআল্লাহ, কত ভাই এটা দিয়ে দিয়েছে না?
ছয়শো সত্তর। হ্যাঁ একবারে কইলাম না বিজয় মাস ডিসেম্বর উপলক্ষে একবার চিপ প্রাইসে দিয়ে দিতেছি, একদম চিপ প্রাইসে দিয়ে দিতেছি।
চিপ প্রাইস একবারে। হুম
আজকে কোনো কাপজাপ নাই। আজকে একবার নর্মাল ভিডিও করতেছি, ভিডিও আসছে বলে যে এত বড় ভিডিও দেখান যায় না, একবার ছোট ভিডিও করতেছি।
মাসুম ভাই,
দেখেন ছয়শো সত্তর টাকা।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দেখার মতন কটা চাদর দেখায় দিয়ে আপনার ভিউয়ার্সদের দেখলেই ভালো লাগবো, দেখলেই ভালো লাগবো আপনার ভিউয়ার্সদের দেখলেই ভালো লাগবো এই ভিডিওটা।
হুম দেখলে ভালো লাগবে হ্যাঁ ভাই। হুম এই যে দেখেন ভাই, ওরে ভাই
দেখেন মানে কয়টা ভিডিও কাপড় দেখামু আজকে বেশি দেখতাম না। ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা
হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
মাশাআল্লাহ,
দেখেন আজকে কয়টা ভিডিও দেখাই একবার সিম্পল রেটে, একবার কোয়ালিটি ফুল মানে গুণের সব যেটা সেরা এটাই বাই বাই ফেব্রিক্স, পুরো বাংলাদেশের মধ্যে এক নম্বর চাদর।
সব কোয়ালিটি বোঝেন ভাই এগুলো। হুম মাশাআল্লাহ।
দেখেন ছয়শো সত্তর টাকা। দেখেন আপনার ভিউয়ার্সটা দেখলে পছন্দ করবো।
হুম ছয়শো সত্তর টাকা হ্যাঁ?
দেখেন ছয়শো সত্তর।
আচ্ছা হুম
দেখেন দেখলেই পছন্দ করবো এরকম একটা চাদর। দেখেন
এই একটা কালেকশন দেখেন।
আজকে কোনো করলাম না নর্মাল কোনো চাদর নেই, যা দেখাম সব ফাটাফাটি কালেকশন। দেখেন ছয়শো সত্তর টাকা, দশ পিস পনেরোশো।
ওরে ভাই দশ পিস ভাই, দশ পিস ভাই, দশ পিস ভাই দেবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ দশ পিস পনেরোশো। হ্যাঁ অবশ্যই দিন, দেখায় দিছি, দেখতে হইব ভিডিওটা পুরাটা দেখে তারপর নিতে হইব।
ওরে ভাই দেখেন।
দশ পিস পনেরোশো টাকা।
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই
দেখেন দেখেন এটা হলো সবচেয়ে যে আকর্ষণ মানুষের, এটা হলো সেই চাদরটা।
হ্যাঁ মাসুম ভাই সব তো কোয়ালিটি ফুল এগুলো না ভাই?
হ্যাঁ দশ পিস পনেরোশো, দশ পিস পনেরোশো।
দশ পিস ভাই, কি করেন ভাই এগুলো? ওরে ভাই এটা সূর্যমুখী ভাই, দশ পিস পনেরোশো।
হ্যাঁ সূর্যমুখী যে যে বাইরে, হ্যাঁ দশ পিস পনেরোশো, এটার দাম হলো সাতশো আশি টাকা।
আচ্ছা মাশাআল্লাহ
সাতশো আশি টাকা।
হুম মাসুম ভাই এটা সেরকম কোয়ালিটি ভাই এগুলো।
দেখেন আজকাল করলাম না একবারে দেখেন বাইরেও কিছু দেখাইতেছে।
হুম ওরে ভাই সেই রকম ভাই মাশাআল্লাহ।
এটা পাকিজার কাপড় সাতশো আশি টাকা,
এটা কি ভাই? এটা পাকিজা ভাই।
সাতশো আশি টাকা। হ্যাঁ পাকিজার চাদর,
আচ্ছা এই যে দেখেন এটা ভাইরাল আইটেম দেখেন ভাই, এটা খুব রানিং ভাই চলতেছে এটা ভাই, ঠিক আছে?
ভাইরাল আইটেম, একবারে ভাইরাল আইটেম।
হুম এই যে দেখেন, ওরে ভাই কত ভাই দশ ভাই?
দেখেন দশ পিস পনেরোশো টাকা, এটা হলো সাতশো আশি টাকা,
ওরে ভাই দেখেন,
এটা হলো সাতশো আশি টাকা। দেখেন
হুম মাশাআল্লাহ।
দেখেন কয়টা চাদর দেখায় আজকে, করলাম না একবার শর্ট ভিডিও করতেছি। দেখেন কয়েকটা চাদর দেখামু আপনার বিয়ার বেশি দেখামু না, কয়েকটা দেখলে পাগল হয়ে যাবো।
হুম এগুলো ভিউয়ার্সরা দেখলে ভাই ক্রাশ খাবে ভাই।
এরকম একটা চাদর দেখাইতেছি, দেখেন
হুম এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
দেখেন সাতশো আশি টাকা। দেখেন একবার ফুলের বাগানটা নিয়েছি।
হুম ফুলের বাগান, হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন কয়টা কাপড় দেখেন, উপরটা তিনটা তিনটা, উপরে এক পরে একটা লাল দিয়ে দেখাই দেখুন।
হুম আচ্ছা দেখেন, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, সেই রকম কোয়ালিটি করে তাই না ভাই এগুলো?
আগে একবার কোয়ালিটি চাদর মানে পাকিজার চাদর, এত কোয়ালিটি সম্পন্ন কোনো কাপড়ই নেই
আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে নাকি ভাই?
ভাই। চৌষট্টিটা জেলা আষট্টি হাজার গ্রাম পুরা সব জায়গায় আমার বাই বাই ভেবেছে কাপড় পৌঁছাইছে, যে জায়গায় দশ পিস পনেরোশো টাকা।
আচ্ছা দশ পিস তো ভাই? ওরে ভাই সেই রকম কোয়ালিটি ভাই এগুলো মাশাআল্লাহ।
দেখেন দেখেন দেখার মতন চাদর, দেখেন দেখার মতন চাদর, দেখেন
হুম হুম এগুলো আপনারা দেখলে চোখ ফিরাতে পারবেন না ভাই,
দেখে চোখ ফুরানোর মতন সম্ভব হয় না।
যারা ব্যবসা করতে চায় ভাই।
ব্যবসা করতে চাইলে এই চাদর নিতে হইব। দেখেন দশ পিস পনেরোশো টাকা, এমনি সাতশো আশি টাকা, দশ পিস পনেরোশো টাকা, এটা হলো সাতশো আশি টাকা।
হুম ওরে ভাই দশ পিস ভাই। আচ্ছা এটার দাম কত ভাই?
হ্যাঁ সাতশো আশি টাকা।
এটার দাম কত দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ একবার চিপস দিয়ে দিলাম। এটা লাল কাপড়টা দেবো একটা খালি শেষ।
ও এই যে দেখেন, আচ্ছা এগুলো কি বাড়ির সাথে আছে ভাই?
এই একটা হ্যাঁ বাড়ির সাথে আছে, কেউ যদি কোরবানির চায় তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই একটা বেডশিট দেখেন, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
ওরে ভাই মাসুম ভাই এগুলো দেখার মতো সব এগুলো।
দেখেন এটা সাতশো আশি টাকা, দেখার মতন চাদর। আজকে যা দেখালাম সব বাইরের ডিজাইন দেখেন, সাতশো আশি টাকা।
আচ্ছা আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ একটা চাদর শেষ, এটা দেখাইতেছি।
এটা লাস্ট। হ্যাঁ ভাই।
হ্যাঁ লাস্ট আর এক ফুল করা দেখাইলাম আজকে, একবার সিম্পল ভিডিও করলাম যাতে আপনার ভিউয়ার্স দেখে পছন্দ করে।
হুম হুম ওরে ভাই যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
এটা দেখাই সাতশো আশি টাকা। হ্যাঁ পরে
হুম এটা আবার কি ভাই?
এটা ফোর পিস।
ফোর পিস কোলবালিশ সহ।
হুম কোরবানি সহ দেখাই দিতেছি আপনার ভিউয়ার্সদের, কোরবানি সহ চাদর দেখেন
হুম এই যে দেখেন, ও হুম
দেখেন
মাশাআল্লাহ।
দেখেন এটা এটা কোরবানি সহ, বুঝছেন? ইন্দে কোরবানিটা সহ, কোরবানিটা দেখাই দেয় আপনার ভিউয়ার্সদের দেখাই দেন, ইন্দে কোরবানি সহ।
হুম আচ্ছা আটশো টাকা তাই না ভাই?
এটা হলো আটশো টাকা। হ্যাঁ একটা কাপড় দুইটা মাথা বাড়ি সহ আছে, শুধু কোরবানি দেয় এটা না।
আচ্ছা
আরেকটা দেখাইতেছে বাকি চাদর
কোলবালিশ সহ নাকি?
কোরবানি সহ, এটা হলো মাথার বাড়ি কোরবানি সব সহ দেখাই দিতেছি।
ওরে ভাই দেখেন,
হুম
এই যে দেখেন,
হুম দেখেন এটা হলো পাকিজা।
ও ওরে ভাই পাকিজা, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো পাকিজা কোম্পানি শ, এটা দুইটা মাত্রা বালিশ কোম্পানি, এটা সুন্দর করে তোরা।
আচ্ছা মাশাআল্লাহ, সব বড় সাইজ তাই না ভাই?
হ্যাঁ, কিং সাইজ দেন দোকানে লয় না।
হুম, আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো আটশো পঞ্চাশ টাকা পাকিজা।
হ্যাঁ
ইন্দা কোম্পানি দুইটা মাথার বালিশ, ইন্দা কোম্পানি দুইটা মাথার বালিশ কোম্পানি ই আছে।
আচ্ছা দর্শক দেখেন, এছাড়া কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বেডশিট আছে দেখেন,
আর ভাই একটু একটা সেকেন্ড, দুইটা লঙ্গি আছে ইন্দা সাড়ে তিনশো।
লুঙ্গি।
হ্যাঁ লঙ্গি ইন্দা দেখো তো দুইটা মাত্র সাড়ে তিনশো।
আচ্ছা সাড়ে তিনশো ভাই,
হ্যাঁ, একটা লঙ্গি আছে ইন্দা চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ এগুলো খুচরা কত বিক্রি ভাই এগুলো?
হ্যাঁ চারশো টাকা। এরই সাতশো আটশো এক হাজার টাকা বিক্রি করে দেখেন ভাই, দুইটা লঙ্গি দেখা দিলাম আপনার বিরাজ ধরে।
আচ্ছা ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেস ভাই।
ভাই আমরা এটা হলো গাউসিয়া মার্কেট এক তৃতীয়তলা পুলিশ বাড়ি মেন গলি, দোকান নাম্বার তিনশো চার, দোকান নাম্বার ভাই ভাই। এখন আরেকটা কথা কয়ে দিই, আমরা কোনো সিং খুচরা কোনো চাদর বিক্রি করি না, এক পিস দুই পিস নিয়ে যাতে ফোন না দেয়। ম্যাক্সিমাম পনেরো চাদর নিতে ছয় হাজার টাকা চাদর না হলে তাতে আঙ্গুর ফোন না দিয়ে অনার্থক যাতে ডিস্টার্ব না করে, কারণ যারা তার কাছাকাছি আছে এরা যাতে আঙ্গুর দোকান আসে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই।